Hey guys, welcome back Football Gaming B D channel after long time. Guys, একটু ব্যস্ত আছি কজ আমার এইচএসসি এক্সাম চলতেছে, দ্যাটস আমি রেগুলার ভিডিও দিচ্ছি না। অ্যান্ড সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমার এক্সাম ভালো হয়। বাই the way, video শুরু করি। গাইজ, ডিএলএস গেমের মধ্যে নিউ একটা ইভেন্ট আসছে, যেটা একটু নিউ, ঠিক আছে, একটু ডিফারেন্স ইভেন্ট চলে আসছে। সো ইভেন্টটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, সো আমরা হচ্ছে লাইভ ইভেন্টে যাবো। দেন হচ্ছে এখানে দেখেন কিছু ইন্টারন্যাশনাল টিম দিয়ে দিচ্ছে, France, England, Spain, Portugal, Belgium, Denmark, then হচ্ছে আরও কিছু টিম দিছে। সো এই ইভেন্টগুলোকে আগে কী হতো, আমরা নর্মালি যে কোনো একটা টিমকে সিলেক্ট করতাম পছন্দ মতো, অথবা ডিএলএস গেম অটোমেটিক আমাদেরকে যে কোনো একটা টিম দিত, এটা নিয়ে আমরা খেলা রাখতো ইভেন্টটা। বাট এই যে ইভেন্টটা, এটা দেখেন ভাই সম্পূর্ণ নিউ, আমি আগে বলতেছি। সো এখানে দেখেন যে কোনো একটা টিমকে সিলেক্ট করতে বলতেছে। সো আমি হচ্ছে এখানে যদি ফ্রান্সে ক্লিক করি, ফ্রান্সে ক্লিক করার পর এখানে এন্ট্রি ফি একশো পাঁচ কয়েন। যদি আমি ইংল্যান্ডে ক্লিক করি গাইজ, সি, যদি আমি ইংল্যান্ডে ক্লিক করি তখন কিন্তু আমার একশো কয়েন চলে আসছে এন্ট্রি ফি। স্পেনে ক্লিক করলে পঁচানব্বই, পর্তুগালে নব্বই, বেলজিয়ামে এভাবে আস্তে আস্তে কমতেছে, পাঁচ কয়েন কিন্তু করে কিন্তু কমতেছে। আপনারা জাস্ট ফলো করেন, পাঁচটা কয়েন করে কিন্তু কমে যাচ্ছে, মানে জোশ একটা পিস স্যার। বাট এখানে আমাদের এন্ট্রি ফি এন্ট্রি ফি বাড়তেছে কমতেছে, তবে আমাদের প্রাইস মানি কিন্তু বাড়তেছে কমতেছে না, প্রাইস মানি কিন্তু ছয়শো পঁচিশ ছয়শো পঁচিশ থেকে যাচ্ছে আলটিমেটলি। সো এই যে পিচেসটা আমার কাছে ভালোই লাগছে, ঠিক আছে। যাদের কাছে কম কয়েন আছে তারা নিচেরটা নিতে পারবে, অথবা পছন্দের টিমটা নিতে পারবে সেই অনুযায়ী কয়েনের মাধ্যমে। যেহেতু এখানে ফ্রান্স টিমটা সবচাইতে শক্তিশালী, সেহেতু ফ্রান্স টিমের দামটাও একটু বেশি। দেন হচ্ছে ইংল্যান্ড, দেন হচ্ছে স্পেন, দেন হচ্ছে পর্তুগাল। এভাবে কিন্তু প্রত্যেকটা টিমের দামটা এখানে দেওয়া আছে। আপনি যে কোনো যে টিমটা নিতে চান ওই হিসেবে আপনাকে দামটা দেওয়া লাগবে, পেমেন্টটা করতে হবে ডিএলএস গেমকে। সো এই পিচেসটা আপনাদের কাছে কেমন লাগছে এটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আগে থেকে কেউ নোটিস করছেন কিনা তাও একটু একবার জানা দিবেন, ঠিক আছে। বাই the way, যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিবেন। আর আমি রেগুলার হবো যখন আমার এসএসসি এক্সামটা কমপ্লিট হবে। রাইট now SSC exam চলতেছে, that's why আমি আগেই বলে দিচ্ছি ফেসবুক মেসেঞ্জার অথবা ইউটিউব আমি কোনো জায়গায় এখন অ্যাক্টিভ থাকবো না। যারা হচ্ছে আইডি বাইসেল নিয়ে মেসেজ দিতেছেন তারা আমাকে পাবেন না। আর যারা হচ্ছে ফ্যাক পেজে মেসেজ দিচ্ছেন, ভাই প্যাক পেজ থেকে দূরে থাকেন, কজ ওরা টাকা মেরে দিলে আপনারা পরে আমাকে জাজ করতে পারবেন না। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, টাটা।